এই যে ভারতের অসীম সরকার কিছুদিন আগে তো কোরআনের দু একটা রেফারেন্স তুলে দিয়ে, বিশেষ করে যে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত যেখানে লেখা আছে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, অর্থাৎ ইসলাম গ্রহণ করে, তাহলে তাদের পথ ছেড়ে দাও। এই যে রেফারেন্সটা, এই যে কোরআন থেকে অসীম সরকার একজন কবিয়াল ভারতের এবং একই সঙ্গে বিজেপির একজন নেতাও পশ্চিমবঙ্গে, বেশ শোরগোল তুলে ফেলছিলেন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা তো কোরআনে হান্ড্রেড পার্সেন্ট আছে, পরবর্তীতে তো অনেকে দেখছে, তাই না? এখন অনেক মুসলিম তারা এখন বুঝে নাকি না বুঝে হঠাৎ করে বলা শুরু করলো কি অসীম সরকার নাকি কোরআনের অবমাননা করছে, অবমাননা করছে। যে জিনিসটা আসলে কোরআনে আছে বা ধরা যাক হাদিসে আছে, ওখান থেকে যদি কেউ হুবহু রেফারেন্স তুলে ধরে যে এখানে তো এই কথা লেখা আছে, তাহলে ওই কিতাবের অবমাননা কি করে করা হলো? আর যারা নাকি বলবে যে এটা অবমাননা হয়ে গেল, আমার তো মনে হয় যে তারাই আসলে কোরআন বা হাদিসের অবমাননা করলো, কারণ যেটা আছে সেটাকে তারা অস্বীকার করছে, তাই না? অর্থাৎ এটা অনেকটা আল্লাহর সাথে পাল্লা দেওয়ার মতো বিষয় না। ধরুন যে হিন্দুদের এই যে মনুসংহিতায়, হ্যাঁ মনুসংহিতায় সেখানে তো যে চারটা বর্ণের কথা আছে হিন্দুদের, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এবং যেখানে ব্রাহ্মণরা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ আর বাকিরা হলো নিকৃষ্ট। তার মধ্যে ওই যে একেবারে যারা নাকি শূদ্র তারা একেবারে জঘন্য নিকৃষ্ট, তাই না? মনুসংহিতায় আছে যে রাস্তার পাশে কোনো বাড়িতে যদি কোনো ব্রাহ্মণ বেদ পাঠ করে আর রাস্তা দিয়ে যদি কোনো শূদ্র যায়, যদি অসাবধানতাবশত ওই বেদ পাঠের যে শব্দ তার কানে যায়, তাহলে তার কানে নাকি সীসা ঢুকিয়ে দিতে হবে। কি ভয়ঙ্কর জঘন্য কথা, তাই না? এখন কোনো অহিন্দু মানুষ যদি এইটা এই বেদের শ্লোক যদি তুলে ধরে, বেদের বলছি ওই মনুসংহিতার এই শ্লোক যদি তুলে ধরে যদি বলে যে এটা কোন ধরনের কথা, এটা তো ভয়ঙ্কর জঘন্য মানবতা বিরোধী বর্বর পাশব রীতিনীতি, তো তাহলে এটা কি ওই হিন্দু ধর্মের অবমাননা হবে? অথবা ওই যে কি এই মনুসংহিতা, তার কি অবমাননা হবে? আমি বুঝলাম না। কোনো কোনো কিতাবে কোনো কিছু লেখা থাকলে সেটা কিভাবে অবমাননা হয় যদি কেউ সেটাকে উল্লেখ করে? তো যাই হোক, এইটা নিয়ে কেস কারবার হবে এরকম শুনছিলাম, এখন হয়েছে কিনা কে জানে। এবার মাঝখান দিয়ে দেখলাম যে অসীম সরকার কেন জানি কিছুটা আহত, হাসপাতালে ছিল, কি হয়েছিল কে জানে, কেউ তো খবর টবর কিছু দেয় নাই। বাট অসীম সরকারের কিন্তু সাহস আছে, এটা বলতেই হবে। এত কিছু করার পরও, এত ঘটনা ঘটার পরও, এই মমিন মুসলমানরা তার উপরে খেপে যাওয়ার পরও অসীম সরকার কিন্তু দমে যায়নি। এই যে আবার কবি গান শুরু করছে, দেখেন সে কি গায়।
যদি দীপু দাসকে হত্যা করা আল্লাহর হয় বিধান, তবে বলবে অসীম মানবতার শত্রু আল কোরআন। তবে বলবে অসীম মানবতার শত্রু আল কোরআন।
এই অসীম সরকার এখনও কিন্তু ওই কবির গানের আসরে কিন্তু কি গাইল, যদি দীপু দাসকে হত্যা করা এটা আল্লাহর বিধান হয়, তাহলে মানবতার শত্রু হলো আল কোরআন। সাহস আছে, তাই না? এত কিছুর পরও এই যে দৃপ্ত কণ্ঠে এই যে এই কবি এই গানের আসরে এই যে কথাবার্তাগুলো বলে যাচ্ছে, বুকের পাটায় যথেষ্ট সাহস আছে। এই ভারতের একশো বিশ পঁচিশ কোটি হিন্দু, তাদের অনেকেরই অনেকেরই কি আমি আজ পর্যন্ত কাউকে এরকম দৃপ্ত কণ্ঠে এত সাহস সহকারে এই ধরনের সত্য উচ্চারণ করতে আমি শুনি নাই। অতএব অতএব অবশেষে অসীম সরকার কিন্তু সেই সত্যটা উচ্চারণ করেছে এবং দৃপ্ত কণ্ঠে কোনোরকম ভয় ভীতিকে উপেক্ষা করা ছাড়াই। তো তারপরে কবি গান গাইতে গিয়ে দেখি ছন্দে ছন্দে আর কি উনি গাচ্ছেন সেটা একটু শুনি।
তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ রাখতে জানার মান, তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ রাখতে জানার মান, তবে বলবে মানবতার শত্রু আল কোরআন।
গানের সুরে সুরে এই যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উনি আহ্বান জানালেন। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের হিন্দুরা কি আসলে ঐক্যবদ্ধ হবে? আমি নিশ্চিত হবে না, একেবারেই হবে না। কারণ ওই যে তাদের মধ্যে যে জাতপাত প্রথা, বর্ণ প্রথা আছে, তাই না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তো তারা কি আসলেই, বিশেষ করে যারা নাকি ব্রাহ্মণ, তারা তো একেবারেই ঐক্যবদ্ধ হবে না। অনেকে আমি দেখছি আমার ভিডিওর নিচে এসে অনেকে এরকম ব্রাহ্মণধারী কিছু কিছু লোকজন বলে যে আমি মানি না, এই বর্ণ প্রথা মানি না। আরে ভাই, তুমি ব্যক্তিগতভাবে মানো না, সো মানে তুমি ব্যক্তিগতভাবে মানো না বলে তোমার ভারত থেকে এই বর্ণপ্রথার যে ভয়ঙ্কর যে কুসংস্কার এবং এর ফলে নিজেদের মধ্যেই যে হিংসা বিদ্বেষের যে সৃষ্টি হচ্ছে সেটা কি বন্ধ হয়ে গেল?
আমি তাদেরকে বলতে চাই, ভাই আপনারা দুই একজন বা অল্প কিছু লোকজন ব্যক্তিগতভাবে যদি আপনারা বলেন যে আপনারা বর্ণ প্রথা মানেন না, so what, it doesn't matter at all, it doesn't remove the superstition from your society, right? That means uh, this system of caste is not <laughs> eliminated, is not eliminated, তাই তো? এখন কথা হচ্ছে যে এই অসীম সরকার উনি এই বর্ণপ্রথা বাতিল করে দিয়ে উনি কিন্তু এই যে ঐক্যবদ্ধ হতে বলছে, কারণ বর্ণপ্রথা যখন থাকবে তখন তো আসলে হিন্দুরা এক একতাবদ্ধ হবে না, আর যদি হয়ও তখন নেতা কে হবে, বুঝেন নি? সমস্যা তো যখনই একগুচ্ছ মানুষ একত্রিত হবে তখনই কিন্তু চলে আসবে যে who will be the leader of this group. তো সেখানে যদি ব্রাহ্মণ থাকে যে নাকি খুব ডেডিকেটেড হিন্দু, তো সে কি কোনো ওই শূদ্রকে নেতা হিসেবে মানবে নাকি না মানবি না, বা বৈশ্যকে নেতা হিসেবে মানবে মানবে না? তো how will they be united? আদৌ কি সম্ভব? আপনি মুখে মুখে বলবেন আমি আমি বর্ণপ্রথা মানি না মানি না, আরে ভাই তাতে কি হলো, তোমার সমাজে তো এটা এখনও চালু আছে, তাই না? অতএব বর্ণপ্রথা থাকবে অথচ হিন্দুরা ঐক্যবদ্ধ হবে, it's quite impossible, কোনোদিন সম্ভব না। এই অসীম সরকার যতটা আমি শুনছি সে নাকি এই শূদ্র সম্প্রদায়ের লোক, শূদ্র সম্প্রদায়ের লোক, সুতরাং সে যত ইজিলি এই যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলতে পারে, এটা কিন্তু ওই ব্রাহ্মণরা এসে বলবে না, এটা কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন এসে বলবে না। কারণ এই অসীম সরকার দেখেন, তারা তো মানে অনেক ছোট বয়স থেকেই তো, বয়স তো তার কম না, মিনিমাম কত সত্তর বছর তো হবেই, রাইট? তো এই ছোট বয়স থেকে মানে ওনার বয়স যখন বাল্যকাল বা তরুণ কিশোর, তখন কিন্তু উনি বর্ণপ্রথার যে ভয়ঙ্কর যে ঘৃণ্য যে বিষয় আশয় এগুলো কিন্তু উনি অবলোকন করছেন এবং দেখছেন এবং উনি উপলব্ধি করছেন যে এই বর্ণ প্রথার কারণেই বস্তুত হিন্দুরা কি ডিভাইডেড। ওই জন্যেই কিন্তু উনি ডাক দিচ্ছেন যে হিন্দুরা ঐক্যবদ্ধ। এখন আমি জানি না ভারতের হিন্দুরা এগুলো কি করবে না করবে, আদৌ বর্ণপ্রথা এরা বাদ দিবে কি না, কিন্তু কথা হচ্ছে ব্যক্তিগতভাবে কেউ বললে এটা তো হবে না। তাদের আসলে কি করতে হবে, তাদের ধর্মগুরুদের ডিক্লারেশন দিতে হবে যে অদ্য হইতে হিন্দুদের মধ্যে আর বর্ণপ্রথা রহিল না, অথবা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে। অনেকে এসে বলে যে এটা করতে পারে রাষ্ট্র, অথবা যে কেউ করতে পারে, মানে রাষ্ট্র করতে পারে সাংবিধানিকভাবে, সেক্ষেত্রে নাকি শিডিউলড কাস্ট, অর্থাৎ যারা নাকি ওই যে শূদ্র সেই সম্প্রদায় নাকি এটার বাধা প্রদান করে, অনেকে যুক্তি দেখায়, আমি দেখছি। কারণ তাদের জন্য নাকি কোটা আছে, চাকরি বাকরি বিভিন্ন সুযোগ সুবিধার জন্য কোটা আছে, অতএব ওই কোটার সুবিধা নিয়ে তারা বস্তুত এই যদিও তারা নিজেদের নিজেদেরকে নিম্নবর্ণের মনে করে এবং সেটা বস্তুত সুযোগ সুবিধা নেওয়ার জন্য, অর্থাৎ স্বেচ্ছায় তারা নিম্নবর্ণ হিসাবে মেনে নিয়েছে এটাই। তো এই জন্য অনেকে বলে যে তারাই নাকি বড় বাধা। আমার বক্তব্য হলো হ্যাঁ, এটা হতে পারে, কিন্তু আপনারা একটা ভবিষ্যৎ প্রোগ্রাম করেন, আপনারা বলেন যে আগামী পনেরো বছর পর্যন্ত এই নিম্ন সম্প্রদায়ের লোকজনের জন্য চাকুরির কোটা বহাল থাকিবে, ইহার পরে এই কোটা আর থাকিবে না। তো তাহলে এটা দিয়ে তো এই নিম্নবর্ণের লোকজনদেরকে বলে দেওয়া হলো যে ভাই, ইন the mean time তোমরা নিজেদেরকে ডেভেলপ করো, শিক্ষিত হও, এরপরে তোমাদের সবার জন্য কিন্তু ওপেন প্রতিযোগিতা, রাইট? আজকেই আপনি যদি বর্ণপ্রথা বাতিল করে দিয়ে আজকেই যদি এদের কোটা বাতিল করে দিতে চান তাহলে তো এরা এটা মানবে না, তাই না? সেক্ষেত্রে আপনি পনেরো বছর বা বিশ বছর একটা টার্গেট দিয়ে দেন যে এত বছর পরে এই প্রথা কিন্তু আর থাকবে না। অর্থাৎ যারা নাকি নিম্নবর্ণের লোক তাদেরকে আসলে বলে দেওয়া যে তোমরাও সমান তাহলে এগিয়ে আসো, এবং বলে দেওয়া হবে যে অদ্য হইতে বর্ণপ্রথা থাকলো না, কিন্তু তারপরেও যারা নিজেদেরকে বর্ণপ্রথার বিধান অনুযায়ী নিম্নবর্ণের মনে করিবে তাদের জন্য কোটা প্রথা আগামী পনেরো বছর বা বিশ বছর বহাল থাকিবে, ইহার পরে অটোমেটিক্যালি এটা বাতিল বলিয়া গণ্য হইবে, অতঃপর সব কিছু ওপেন কম্পিটিশনে যাবে। তাহলে কি এটা কি বাতিল করা যায় না? আপনারা চিন্তা করে দেখছেন যে ভারতীয়দেরকে পৃথিবীর বিভিন্ন দেশে আপনাদেরকে কিন্তু অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে। এই যে ডোনাল্ড ট্রাম্প, ওই যে যতই নরেন্দ্র মোদীকে my friend হ্যান ত্যান হাবিজাবি বলুক না কেন, আপনি কি মনে করেন যে ভারতীয়দের সে পছন্দ করে? মোটেও না। এইবার আমেরিকা থেকে যে ইমিগ্রেন্ট তাড়ানোর ব্যাপারে আপনারা দেখছেন যে কত ডেয়ারিংভাবে ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দেরকে টার্গেট করছে। অনেকে বলবেন ভারতীয়রা ওই জায়গায় H one V H one B visa নিয়ে কাজ টাজ করে বলে ওদের এই অনেক উন্নতি, এটা ওটা সেটা। হ্যাঁ ঠিক, অনেকটাই হয়তো সত্য, বাট এত কিছুর পরেও দেখছেন এই যে ডোনাল্ড ট্রাম্প সে কী ধরনের মানে খাপ্পা ভারতীয়দের প্রতি দেখছেন, এবং একই একই সাথে কানাডাও কিন্তু খাপ্পা। এখন আপনাদের প্রশ্ন করা উচিত না কেন? কারণ আমি শুনছি এই সমস্ত হিন্দুরা ওই যে সিলিকন ভ্যালিতে যারা কাজ করে না, ওখানে তো ওই দেশে তো আর বর্ণ প্রথার কোনো বিষয় আসেনি, তাই না? আমি শুনছি ওখানে যারা নাকি ব্রাহ্মণ পদবীর যে সমস্ত লোকজন কাজ করে তাদের অধীনে যখন কোনো শূদ্র কাজ করে ভারতীয় লোকজন, তাদেরকে নাকি উপরে ওঠার পথ নাকি অনেক ক্ষেত্রে বন্ধ করে দেয়, মানে তার সমান উঠতে দেয় না, এরকম আমি শুনছি। অর্থাৎ এরা ভারত থেকে আমেরিকায় গিয়েও সেই বর্ণপ্রথার শিকা বর্ণপ্রথা ওইটা চালু রাখছে, চিন্তা করে দেখছেন।
যতদিন আপনারা এই বর্ণপ্রথা বাতিল করে দিয়ে সব মানুষ সমান এই বিধিবিধান চালু না করবেন, ততদিন কিন্তু মুসলমানদের কাছে আপনাদের বিপদ আছে। এবং ততদিন পর্যন্ত মুসলমানদের যে ইসলাম অলওয়েজ কিন্তু আপনাদের ধর্মের থেকে একটা উন্নত ধর্ম হিসেবে গণ্য হবে। কারণ অ্যাটলিস্ট ইসলামে তো বর্ণপ্রথা নাই, তাই না? অন্তত বর্ণের ভিত্তিতে। এবং চিন্তা করে দেখেন যেটা জন্মের ব্যাপার, তাই না? অর্থাৎ নিম্ন বর্ণে জন্মগ্রহণ করলে সে, অর্থাৎ শূদ্র বর্ণে জন্মগ্রহণ করলে সে শূদ্র, এবং সেই সূত্রে তাকে ঘৃণা করতে হবে। কি অদ্ভুত ব্যাপার! চিন্তা করে দেখেন, এর চাইতে জঘন্য প্রথা কি এই দুনিয়াতে আর আছে? যাই হোক, কিভাবে আপনারা এটা সমাধান করবেন এটা আপ টু you. তবে ব্যক্তিগতভাবে এসে ভাই এখানে বলার দরকার নেই যে আমি এটা মানি না। ভাই আপনি মানেন না, সো what? তাই বলে কি আপনার সমাজে এটা কি উচ্ছেদ হয়ে গেছে? বা আপনি উচ্ছেদ হওয়ার জন্য কী করছেন বলেন? এমনকি আমি এই অনলাইনেই দেখছি অনেক বর্ণ হিন্দু লোকজন এসে কিন্তু এই অসীম সরকারের বিরোধিতা করছে। চিন্তা করে দেখছেন, যে ব্যক্তি এত দুঃসাহস দেখিয়ে এই যে কোরআনের বিষয়, অর্থাৎ মুসলমানদের ইসলামের বিষয় এত দ্ব্যর্থহীন কণ্ঠে একটা সত্য উচ্চারণ করছে, সে তো মিথ্যা কথা বলেনি, সে তো অশ্লীল কথা বলেনি, রাইট? অথচ এ যেহেতু ওই উচ্চবর্ণের না, শূদ্রবর্ণের লোক, তাই না, মতুয়া সম্প্রদায়ের, এই হেতু এই ভারতের পশ্চিমবঙ্গের উচ্চবর্ণের লোকজন এসে তার বিরুদ্ধে কথাবার্তা বলে। চিন্তা করে দেখছেন, তার মানে হিন্দুরা কত বড় জঘন্য, নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবে, এরপরেও তাদের কিন্তু কোনো রকম কোনো সম্বিত নাই, কোনো উপলব্ধি নাই। কি ভয়ঙ্কর একটা আত্মবিধ্বংসী জাতি, তাই না? ধন্যবাদ।